বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ কেন এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে কিন্তু সবার জীবন সমান নয়? কেন কিছু মানুষ ছোটবেলা থেকেও স্বপ্ন দেখেও সারা জীবন গরিব থেকে যায়? কেন এক একজন প্রতিদিন পরিশ্রম করে, ঘাম ঝরায়, দিনরাত খেটে যায়, তারপরও তাদের জীবন থেকে দারিদ্র্য কখনো দূর হয় না? আর অন্যদিকে কিছু মানুষ আছে যারা হয়তো একই জায়গা থেকে শুরু করেছে, কিন্তু কয়েক বছরের মধ্যে দাঁড়িয়ে গেছে সফলতার শীর্ষে। সত্যিটা হলো, গরিব হওয়া কোনো অভিশাপ নয় আর ধনী হওয়া কোনো অলৌকিক ঘটনা নয়, বরং এটা নির্ভর করে তোমার মানসিকতা, তোমার চিন্তা, তোমার কাজের ধরন আর জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গির উপর। তাই আজ আমি তোমাকে বলবো ঠিক কি কি কারণে মানুষ সারা জীবন গরিব থেকে যায়, আর যদি তুমি এই ভুলগুলো এড়িয়ে যেতে পারো তবে একদিন তুমিও গরিব তালিকা থেকে বের হয়ে আসতে পারবে। প্রথম কারণ, মানুষ গরিব থাকে কারণ তারা সবসময় অন্যকে দোষারোপ করে। যদি তাদের জিজ্ঞেস করো কেন জীবনে এগুতে পারোনি, উত্তর হবে সরকার ভালো না, দেশে চাকরি নেই, পরিবার সাপোর্ট দেয়নি, ভাগ্য খারাপ ছিল। কিন্তু তারা কখনো নিজেদের দিকে তাকায় না। তারা ভুলে যায় এই পৃথিবীতে কেউ তোমার জন্য কিছু করবে না, তোমাকে নিজে নিজে দায়িত্ব নিতে হবে। যতক্ষণ তুমি অন্যকে দোষ দেবে ততক্ষণ তুমি নিজের উন্নতির সুযোগ হারাবে। দ্বিতীয় কারণ, তারা সময়ের মূল্য বুঝে না। ধনী আর গরিব মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য এখানেই। ধনী মানুষ সময়কে বিনিয়োগ করে, গরিব মানুষ সময়কে নষ্ট করে। যারা সারা জীবন গরিব থেকে যায় তারা হয়তো ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করে, গেম খেলে, আড্ডায় সময় নষ্ট করে, কিন্তু কোনো নতুন স্কিল শিখতে চায় না। অথচ একটা ছোট স্কিল শিখলেই সেটা থেকে আয়ের পথ তৈরি হতে পারত। মনে রেখো, টাকা হারালে তুমি আবার উপার্জন করতে পারবে, কিন্তু সময় হারালে সেটা আর কখনো ফেরত আসবে না। তৃতীয় কারণ, তারা ঝুঁকি নিতে ভয় পায়। গরিব মানুষ সবসময় নিরাপদ জায়গা থাকতে চায় আর নতুন কিছু শুরু করতে ভয় পায়, ব্যবসায় নামতে ভয় পায়, বিনিয়োগ করতে ভয় পায়। কিন্তু মনে রেখো, ঝুঁকি ছাড়া কোনো সফলতা আসে না। যারা ভয় পেয়ে বসে থাকে তারা সারা জীবন একই জায়গায় আটকে থাকে, আর যারা সাহস করে এক ধাপে এগোয় তারা একদিন ইতিহাস তৈরি করে। চতুর্থ কারণ, তারা শিক্ষা এবং জ্ঞানকে গুরুত্ব দেয় না। অনেকেই ভাবে স্কুল কলেজ শেষ হলে শিক্ষা শেষ, কিন্তু পৃথিবীর সবচেয়ে ধনী মানুষরাও প্রতিদিন শিখতে চলেছে। যারা গরিব থেকে যায় তারা বই পড়ে না, নতুন কিছু শেখে না, নিজেদের উন্নত করার চেষ্টা করে না। তারা যা জানে তাই নিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। অথচ শেখার মাধ্যমে পরিবর্তন আসে, নতুন দক্ষতা অর্জন করলে নতুন সুযোগ তৈরি হয়। পঞ্চম কারণ, তারা পরিবেশ পরিবর্তন করে না। গরিব মানুষ সাধারণত গরিব মানসিকতার মানুষের সাথেই সময়টা কাটায়। তারা এমন একজন মানুষ বন্ধুদের সাথে আড্ডা দেয় যারা শুধু নেগেটিভ কথা বলে, স্বপ্নকে ছোট করে আর সময় নষ্ট করে। তুমি যদি সত্যি জীবনে বড় কিছু করতে চাও তবে তোমাকে তোমার পরিবেশ পাল্টাতে হবে। এমন মানুষের সাথে মিশো যারা তোমাকে অনুপ্রাণিত করবে, সামনে এগিয়ে দেবে, স্বপ্ন দেখাবে। ষষ্ঠ কারণ, তারা ছোট ছোট খরচ নিয়ন্ত্রণ করতে পারে না। গরিব মানুষ সাধারণত আয় থেকে সঞ্চয় না করে খরচকে অগ্রাধিকার দেয়। একটা নতুন ফোন আসলো, কিনতেই হবে, একটা নতুন পোশাক দেখলো, সেটাও কিনতে হবে। অথচ ধনী মানুষ আগে সঞ্চয় করে তারপর খরচ করে। যে আয় করে তার সবটাই খরচ করে ফেলে, সে কোনোদিন ধনী হতে পারে না। সঞ্চয়কে বিনিয়োগ রূপান্তর করো, তাহলে টাকার ওপর টাকা জন্ম নেবে।
সপ্তম কারণ, তারা পরিকল্পনা ছাড়া জীবন কাটায়। গরিব মানুষ শুধু আজকে বাঁচতে চায়, আগামীকাল নিয়ে ভাবে না। তাদের জীবনে কোনো ভিশন নেই, কোনো লক্ষ্য নেই। তারা ভাবে আজ যা হলো তাই ভালো। অথচ ধনী মানুষ বছরের পর বছর আগেই পরিকল্পনা করে রাখে, কোথায় যাবে, কি করবে, কোন স্কুলে শিখবে, কিভাবে আয় বাড়াবে। পরিকল্পনা ছাড়া জীবন হলো দিকহীন নৌকা, যেটা যেদিকে বাতাস যায় সেদিকেই ভেসে যায়। অষ্টম কারণ, তারা অল্পতে সন্তুষ্ট হয়ে যায়। গরিব মানুষ ভাবে যতটুকুই আছে তাতে সুখী, কিন্তু এই অল্প অসন্তুষ্ট হওয়ার মানসিকতা তাদের জীবন থেকে বড় স্বপ্ন কেড়ে নেয়। ধনী মানুষ সবসময় আরো ভালো কিছুর জন্য চেষ্টা করে। তারা জানে আজ যা আছে আগামীকাল আরো উন্নত কিছু হতে হবে। বন্ধুরা, তুমি যদি এই কারণগুলো চিনতে পারো আর নিজেকে বদলাতে শুরু করো, তাহলে তোমাকেও সারা জীবন গরিব থাকতে হবে না। গরিব হওয়া কোনো অপরাধ নয়, কিন্তু গরিব মানসিকতায় আটকে থাকা অবশ্যই অপরাধ। মনে রেখো, পরিবর্তন শুরু হয় তোমার ভেতর থেকে। তুমি যদি চাও, তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতির দিকে এগোও, তাহলে একদিন তুমিও গরিব থেকে ধনী হওয়ার যাত্রায় পা রাখতে পারবে। আজ থেকে সিদ্ধান্ত নাও, আর সময় নষ্ট না করো। আর অজুহাত নয়, আর ভয় নয়, আজ থেকেই শুরু করে শেখা, শুরু করো সঞ্চয়, শুরু করো পরিশ্রম। একদিন তোমার সাফল্যের গল্প অন্যরা উদাহরণ হিসেবে বলবে। কারণ সারা জীবন গরিব থাকার কারণ অনেকেই আছে, কিন্তু ধনী হওয়ার জন্য তোমার একটা কারণই যথেষ্ট। তুমি সত্যি চাও আর থেমে না গিয়ে চেষ্টা করেছো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন।